সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি কার চিহ্নবিহীন বা কার চিহ্ন ছাড়া কোন কোন শব্দ তৈরি করা যায় আমরা সেই বিষয়টি জানব। আমরা গত ক্লাসে শিখেছিলাম কার চিহ্ন দিয়ে শব্দ গঠন, আজকে আমরা শিখব কার চিহ্ন ছাড়া। তো বন্ধুরা, এখন আমরা কোন কোন শব্দগুলো কার চিহ্ন ছাড়া বানানো যায় সেটি আমরা দেখি। এখানে আছে ব রস্বই বই, বই শব্দটি লিখতে কার চিহ্ন লাগে না। তারপরে ব রস্যাউ বউ, বউ লিখতেও কার চিহ্ন লাগে না। ব ল বল, বল লিখতে আকার ইকার কোনো কিছু আমাদের ব্যবহার করতে হয় না, শুধু ব ল বল এই দুটি বর্ণ মিলে একটি শব্দ তৈরি হয়ে যায়। এখানে আছে রস্যা উ ট উট, এই উট লিখতেও আমাদেরকে কোনো ধরনের চিহ্ন ব্যবহার করতে হয় না, শুধু বর্ণের সাহায্যে আমরা এই শব্দটি লিখতে পারি। এরপরে আমরা এখানে দেখব ব র বর, ম রস্য ই মই, এরকম আমরা আরও অনেকগুলো শব্দ পাব। তারপরে আমরা আরও কিছু শব্দ দেখি, যেমন এখানে আছে ঘ র ঘর, ঘর লিখতেও আমাদের আকার ইকার বা কোনো কার চিহ্ন ব্যবহার করতে হয় না। জ গ জগ, এমনিভাবে আমরা অনেকগুলো শব্দ আমরা কার চিহ্নবিহীন দেখতে পাবো, যেগুলা এখানে দেওয়া আছে ক ল ম কলম, রস দীর্ঘ ই গ ল ঈগল, তারপরে আছে ক ল স কলস, গ ঘ ন গগন মানে আকাশ। এইভাবে আরও আমরা কিছু শব্দ খুঁজে পাব। তোমরা এই শব্দগুলো দেখে দেখে বুঝতে পারবা যে কোনগুলো আকার ইকার বা কারচিহ্নবিহীন শব্দ। কদম কদম, ন অন্ত্যেষ্টিয় ন নয়ন। আমরা অনেকগুলো শব্দ এই কারচিহ্ন ছাড়া খুঁজে পাব। তো বন্ধুরা, আমরা শিখলাম যে কার চিহ্নবিহীনও অনেকগুলো শব্দ আমরা পাবো যেগুলোতে কোনো ধরনের আকার ইকার এগুলো ব্যবহার করতে হয় না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।